যাদবপুর লোকসভায় একেবারে সেই মারাত্মক লড়াই হতে চলেছেন আইএসএফ এর পক্ষ থেকে। একদিকে আছেন আইএসএফ এর পক্ষ থেকে প্রার্থী আইনজীবী, তিনি কিন্তু একেবারে হাইকোর্টের আইনজীবী, তিনি কিন্তু সেই যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন। অপরদিকে আছেন সায়নী ঘোষ, তিনি কিন্তু একেবারে সেই তৃণমূলের পক্ষ থেকে সায়নী ঘোষ, তার পাল্টা আইএসএফ প্রার্থী দিলেন হাইকোর্টের উকিল। কে জিতবেন, কি বলছেন সেই আইএসএফ এর আইনজীবী উকিল, কি বলছেন যিনি দাঁড়িয়েছেন তার মুখ দিয়ে সরাসরি শুনুন কি বলছেন সেই আইনজীবী।
চুপচাপ চুপচাপ, যাদবপুর লোকসভা, যাদবপুর লোকসভা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনারা যা যারা এসছেন ভাঙড় বিধানসভার সমস্ত অধিবাসীগণ, সত্যি আমি ধন্য হয়েছি। এবং আইএসএফ আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে এই যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বকে আমি গুরু দায়িত্ব হিসেবে পালন করার চেষ্টা করব। আর এই ভাঙড় বিধানসভায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই অরাজকতাকে, দুর্নীতিকে আমরা পুরো শিকড় থেকে উৎখাত করার জন্য প্রয়াস চালাবো। আপনাদের এর জন্য আপনাদেরকে এই বিধানসভার কোনো বিরোধী আর কোনো দল থাকার কথা নয়, শুধু আইএসএফ অনলি খাম চিহ্নে ভোট হবে। আপনারা সবাই প্রস্তুত আছেন? শুধুমাত্র খাম চিহ্ন হবে। ভাঙড়ের বিধানসভার যিনি এই দুষ্কৃতির যে মেন কালোবাজারি, উনাকে আমরা ইতিমধ্যে গ্যারেজ করে দিয়েছি। আরও একজন ব্যক্তি ঘোরাফেরা করছেন, শুনলাম নাকি কিছুদিন আগে বোম টোমও ফেলছেন, আমরাও ওকে কিছুদিনের মধ্যে গ্যারেজ করার ব্যবস্থা করছি। আপনারা শুধু খাম চিহ্নে আপনাদের পরিবারের সমস্ত সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলে দেবেন চুপচাপ চুপচাপ চুপচাপ। এটা যদি এই আওয়াজটাকে যদি আমরা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পারি, শুধু ভাঙড় নয়, যাদবপুর লোকসভা নয়, একদিন আমরা পশ্চিমবঙ্গের মসনদে বসবো, এটা আপনারা মানছেন তো? ধন্যবাদ।
কমজোরি থাকে ভাঙড়ের লিড দিয়ে আমরা সেটা পরিপূর্ণ করে আমাদের অ্যাডভোকেট সাহেবকে আমরা দিল্লি পাঠাবো, এটাই আমাদের অঙ্গীকারবদ্ধ হইলাম। পারবো তো? তারা যদি গুন্ডা মস্তান ভাড়া করে এনে বুক ফুলিয়ে ঘুরতে পারে, আমরা অ্যাডভোকেটের হাত ধরে বুক ফুলিয়ে ঘুরবো ইনশাল্লাহ। পারবো তো? সেটাই মনে রাখতে হবে যে বোম গুলি বন্দুকের দিন শেষ, এখন কলমের জোর চলবে। সেই জন্য আমরা অ্যাডভোকেট সামনে খাড়া করেছি। এসো দেখা হবে তোমাদের সাথে ঈদের পর থেকে ময়দানে একটা একটা অঞ্চলে। ঠিক আছে, বক্তব্য বহুত হবে, সময় সংক্ষেপ, সবাই নামাজ কালামের ব্যাপার আছে, তো এখানেই সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। আবার আগামী দিন দেখা হবে সবার সাথে।
আহ আমরা আমাদের প্রার্থী মহাশয় তিনি এসছেন, আমাদের যে সমস্ত আগত নেতৃত্ববর্গ, অঞ্চল নেতৃত্ব সহ ব্রাঞ্চ নেতৃত্ব, বুথের নেতৃত্ব এবং ইলেকট্রিক মেম্বার সকলকে বলবো, আমরা নিজেরা অঞ্চল কমিটির সঙ্গে যোগাযোগ রাখবো। দুই একদিনের মধ্যে আমাদের লোকসভা নির্বাচনের যে পার্টির কার্যকলাপ, প্রচারে, নির্বাচনীয় প্রচারে যে সমস্ত কার্যকলাপ আমরা সবটাই ওপর থেকে নওশাদ ভাইয়ের নির্দেশে আমরা সিলেক্ট করে অঞ্চলে অঞ্চলে নামিয়ে দেবো। তারপর আমরা আমাদের প্রার্থীর কোথায় কোন তারিখে কোন মোড়ে কোন বাজারে কোন গ্রামে নিয়ে যাওয়া হবে সব কিছুটা আমাদের প্রার্থীর নিয়ে আমরা আলাপ আলোচনা করি, আমরা প্রোগ্রাম সেটিং করব। আজকে যারা এসছেন সকলকে আমাদের ভাঙড় অঞ্চল নেতৃত্ব বা ব্লক নেতৃত্ব বা আমাদের প্রার্থীর পক্ষ হইতে সকলকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আগামী দিনে প্রত্যেকেই প্রত্যেকের বুথে বুথ কর্মীদেরকে নিয়ে বুথ মিটিং করেন, কেন আমরা বিগত আজ প্রায় এক মাস যাবৎ আমরা প্রার্থী কে হচ্ছে জোট হচ্ছে নানান ধোঁয়াশার মধ্যে ছিলাম। আমাদের দলের চেয়ারম্যান সহ রাজ্য কমিটির নেতৃত্বরা কয়েক ঘন্টা আগে আমাদের যাদবপুর কেন্দ্রের প্রার্থী তিনি ঠিক করে দিয়েছেন। আমাদের কাজ হলো বুথের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে বুথের সাধারণ মানুষদের কাছে যাওয়া, মানুষের কাছে প্রচারে যাওয়া এবং আগামী চৌঠা ফার্স্ট এপ্রিলে যে ভোট হবে, নির্বাচন হবে, চুপচাপ খামে চাপ এবং দিওয়াল লেখাতে শুরু করে মোড়ে মোড়ে ক্যাম্পিং, এই সমস্ত কাজে আমরা ব্যস্ত থাকবো। আজকের এই সভা বা এই প্রার্থী আলোচনা এখানেই সংক্ষিপ্ত করা হলো। আপনারা সবাই ধীরে ভেবে নিজেদের বাড়িতে যান, নিজেদের গ্রামে যান, নিজেদের বুথের কর্মীদেরকে বলেন যে আমরা একটা বিশিষ্ট আইনজীবী যিনি ইয়ং, সাতাশ থেকে তিরিশ বছর আঠাশ বছরের একজন যুবক প্রার্থী, যেরকম আমরা বিধায়ক সাহেবকে পেয়েছি তেমন আমরা আগামী দিন এমপি হিসেবে আমরা পেতে চলেছি। তাই মানুষকে সজাগ করতে হবে। আজকের এই সভা এখানেই শেষ করা হলো।
আছে তো সেই গুন্ডা মোস্তান আজকের ভাঙড়ের মানুষের চোখের জল জড়িয়েছে, মানুষকে মার্ডার করেছে, খুন করেছে এবং অনেক মায়েদের চোখের জল এখনো পড়ছে এবং পা ঠ্যাং কেটে নিয়েছে এবং ঘর বাড়ি লুট করেছে। সেই শওকত মোল্লাকে আজকের আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় জবাব দেওয়ার জন্য আমাদের লোকসভার প্রার্থী আমাদের নুর আলম ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাক, আজকের শবে বরাত চলছে, নামাজও চলছে, আমাদের পবিত্র মাস এখন।
ইনকিলাব ভারতবর্ষ, ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, I S F, I S F, Naushad Siddiqui ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড় বিধানসভা।